SIR domicile certificate নিয়ে CEO-র ব্যাখ্যা। উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বরের নির্দেশিকা অনুযায়ী পদক্ষেপ। dm, adm, SDO-দের দেওয়া সার্টিফিকেট গ্রহণযোগ্য। domicile certificate নিয়ে ব্যাখ্যা CEO দপ্তরের। কথা বলবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে কিছুক্ষণ আগেই বিভিন্ন জেলার জেলা শাসকদের একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে domicile certificate নিয়ে, যেখানে বলা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের যে নির্দেশিকা ছিল domicile certificate নিয়ে, যেখানে পাঁচ দফা গাইডলাইনের কথা উল্লেখ করা হয়েছিল, কেন domicile certificate রাজ্য সরকার ইস্যু করেছে তার ব্যাখ্যা করা হয়েছিল এবং তার পরবর্তীতে এই উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বরের নির্দেশিকাকে সামনে রেখে পরবর্তী ক্ষেত্রে যে যে সংশোধনগুলি করেছিল স্বরাষ্ট্র দপ্তর এই domicile certificate কে কেন্দ্র করে, সেই সার্টিফিকেটগুলি শুধুমাত্র গ্রহণ করা হবে এসআইআর এর জন্য।
হুম
এবং অবশ্যই জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর, এই চার কম্পিটেন্ট অথরিটি যে domicile certificate গুলি ইস্যু করেছেন রাজ্য সরকারের গাইডলাইন মেনে, যে পাঁচ দফা গাইডলাইন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের, সেটাও প্রকাশ্যে এনেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, সেই নির্দেশিকাকে মান্যতা দিয়ে যে যে domicile certificate গুলি ইস্যু করা হয়েছে সেগুলি এসআইআর প্রক্রিয়া গ্রহণ করা হবে। কেন এই ব্যাখ্যা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর দিল? তার কারণ গতকাল জাতীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশিকা জারি করার পর জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের সিইও কে নির্দেশ দেওয়া হয় যাতে তিনি এই domicile certificate নিয়ে আরো ব্যাখ্যা বিভিন্ন জেলা জেলা শাসককে দেন এবং সেই অনুযায়ী এই ব্যাখ্যা দেওয়া হয়েছে যে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর, এই চারজন যে domicile certificate গুলি উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বরের যে নির্দেশিকা এবং তার পরবর্তী ক্ষেত্রে যে যে সংশোধনী হয়েছে সেই নির্দেশিকাকে সামনে রেখে সেই আইন মেনে যে যে domicile certificate গুলি ইস্যু হয়েছে সেগুলি গ্রহণ করা হবে।
হুম হুম
ইআরও এইআরও দের সেটা যাতে মানা হয়, তারা যাতে মানেন, সেটাও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ফের মনে করিয়ে দিলেন।
আচ্ছা, ওকে। আবেদনকারী বা তার বাবা মাকে পনেরো বছরের বেশি এ রাজ্যে থাকতে হবে। আবেদনকারী বা তার বাবা মার এই রাজ্যে স্থাবর সম্পত্তি থাকতে হবে। আবেদনকারী প্রাইমারি থেকে এ রাজ্যের স্কুল কলেজে পড়াশোনা করেছেন কিনা, বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট তার দ্বারা সমর্থিত হতে হবে। আবেদনকারী এ রাজ্যে অফিস বা কোয়ার্টারে বা ভাড়া বাড়িতে বা নিজেদের বাড়িতে কতদিন ধরে আছেন, ডিআইবি রিপোর্ট এবং সুপারিশপত্র ও অন্যান্য সার্টিফিকেট এবং সুপারিশ গ্রহণযোগ্য। জেলা শাসকদের প্রতিরক্ষা এবং অন্যান্য আধা সামরিক বাহিনীতে নিয়োগের উদ্দেশ্যে domicile certificate দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে।